আমি আপনাদেরকে শোনাবো ৭৬০ কোটি টাকার প্রকল্পের গল্প। পার্টনার প্রকল্প এর বাস্তবায়নকারী হচ্ছে আমাদের কৃষি বিপণন অধিদপ্তর। এই প্রকল্পটি শুরু হয়েছে ১/৭/২০২৩ হতে চলবে ৩০/৬/২০২৮ সাল পর্যন্ত। প্রকল্পের ব্যয় ধরা হয়েছে ৭৬০ কোটি টাকা। এটি বিশ্বব্যাংক এবং বাংলাদেশ সরকারের যৌথ অর্থায়নে প্রকল্পটি বাস্তবায়ন হবে। প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে কৃষি ব্যবসায়ে যুবক ও নারীদের উৎসাহিত করার জন্য সারা দেশে ২০,০০০ জনকে অন the job প্রশিক্ষণ প্রদান এবং কর্মসংস্থান সৃষ্টি এবং ইনকিউবেশন সাপোর্ট প্রদান। দ্বিতীয় উদ্দেশ্য হচ্ছে ৫টি কৃষি পণ্যের আম, আলু, কাঁঠাল, টমেটো ও সুগন্ধি চাল স্টকহোল্ডারদের সমন্বয়ে মাল্টি স্টেকহোল্ডার প্ল্যাটফর্ম গঠনের নীতিমালা তৈরি এবং পরিচালনা করা। এই দুটি কাজের জন্য ৭৬০ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। প্রকল্পের এলাকা হচ্ছে ৬৪টা জেলাতেই আছে। যে যে এলাকায় আছেন, আমার এই ভিডিওটি যারা দেখছেন তারা সব জেলার কৃষি বিপণন অধিদপ্তরে যোগাযোগ করুন। ৭৬০ কোটি টাকার প্রজেক্ট। আর এই প্রকল্পের পরিচালকের নাম হচ্ছে আব্দুল্লাহ আল ফারুক। ইনি অনেক ভদ্রলোক মানুষ, ইনি দুর্নীতিতে চ্যাম্পিয়ন। কোনো চিন্তার কোনো কারণ নাই। আপনারা এই ৭৬০ কোটি টাকা আপনারা ২০,০০০ যুবক এবং যুব নারীদের জন্য বরাদ্দ করেছে বাংলাদেশ সরকার। আপনারা যারা আম, আলু, কাঁঠাল, টমেটো এবং সুগন্ধি চাল নিয়ে কাজ করেন তাদের জন্যই এই প্রকল্পটি। আপনারা অবশ্যই হাতছাড়া করবেন না, আপনাদের অধিকার আপনারা বুঝে নেবেন। প্রত্যেকটি জেলা যুবক যুব নারীদের জন্য এই ৭৬০ কোটি টাকা বরাদ্দ করেছে সরকার। কিন্তু এই পার্টনার প্রকল্পটি নিয়ে আমার কোনো আপত্তি নাই, কিন্তু আমি জানতে চাই এই ৭৬০ কোটি টাকা কে কে উপকৃত হয়েছেন, কতজন পেয়েছেন, কোথায় খরচ করা হয়েছে, নাকি এই যে প্রজেক্টের যে পরিচালক ডাক্তার মোহাম্মদ আব্দুল্লাহ আল ফারুক ইনি সব মেরে দিলেন, নাকি জেলা অফিসাররা সব মেরে দিলেন। আমার বগুড়াতে একজন মহিলা ম্যাডাম আছে মমতাজ হক, উনি তো ইনশাল্লাহ স্বৈরাচারিক মনোভাবের ক্ষেত্রে চ্যাম্পিয়ন। আমি অবশ্য পাইনি, আমি আম নিয়ে দীর্ঘদিন কাজ করি, কিন্তু আজ পর্যন্ত কোনো সুযোগ সুবিধা কৃষি বিপণন থেকে পাইনি। আমি কৃষি বিপণন অধিদপ্তরের একজন লাইসেন্সধারী উদ্যোক্তা, তারপরেও আমি পাইনি। কিন্তু আপনারা কারা কারা পেয়েছেন এটা আমার একটু জানার আছে। আর এই প্রকল্পের ৭৬০ কোটি টাকার হিসাবটিও আমি বাংলাদেশ সরকারের কাছে চাই, কারণ এই টাকাগুলো আমরা ট্যাক্সের টাকা দিয়ে করা এই প্রকল্পটি। এই প্রকল্পের আন্তপান্ত আমরা জানতে চাই, আমরা জনগণ, আমাদের জানার অধিকার আছে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।